আমরা জানি যে আপনি নিশ্চয়ই একটি বিচার বিভাগের মধ্যে আছেন, আমরা জানি এটা আমাদের চলচ্চিত্রের মানুষ আপনি, সেই হিসেবে অকাল প্রয়াত নায়ক সালমান শাহ দীর্ঘ 29 বছর পর যেটি অপমৃত্যু হিসেবে ছিল এতদিন, সেই অর্থাৎ থানায় অপমৃত্যু হিসেবে মামলাটা দিয়েছে, হত্যা হিসেবে নেয়নি। বিজ্ঞ জাজ, জেলা ও দায়রা জজ আদালত যেটি এই মামলাটিকে রমনা থানাকে বলেছে যে মামলাটি যেন হত্যা হিসেবে নেওয়া হয়, কি বলবেন?
হ্যাঁ, এই মামলাটি অপমৃত্যু মামলা হিসেবে 29 বছর আগে দায়ের হয়েছিল। তারপরে এটা পিবিআই ইনকোয়ারি করেছিল, আরও একটা সংস্থা ইনকোয়ারি করেছিল, তারা ফাইনাল রিপোর্ট দিয়েছিল। তার পরবর্তীতে এটা হাইকোর্টে করা হয়। আর হাইকোর্ট এতদিন পর এ মাসেই রায় মানে আদেশ দিয়েছে যে এটাকে নিয়মিত হত্যা মামলা রুজু করার জন্য। এখন অপমৃত্যুর মামলাটা হত্যা মামলা রুজু হয়েছে এবং আগের যে আসামিগুলো আছে তারাই আছে। এটা ইনকোয়ারি হবে, এখন তদন্ত হবে, ইনভেস্টিগেশন হবে, থানা ইনভেস্টিগেশন করবে এবং যদি এটা সত্যতা পাওয়া যায় তাহলে চার্জশিট দিবে, আর যদি সত্যতা না পাওয়া যায় তাহলে ফাইনাল রিপোর্ট দিবে। চার্জশিট দেওয়ার পর এটা আদালতে যাবে, বিচার হবে, সাক্ষী প্রমাণ হবে, আর্গুমেন্ট হবে, তারপর রায় হবে, হয় খালাস না হয় সাজা হবে।
কিন্তু এর আগে অনেকবার ইনভেস্টিগেশন হয়েছে, পিবিআই, পুলিশ ব্যুরো ইনভেস্টিগেশন, সবগুলো জায়গায় কিন্তু আমরা দেখেছি বলেছে অপমৃত্যু হয়েছে, আত্মহত্যা করেছে সালমান শাহ। সেই হিসেবে রায়টা যে দিল যে এটা হত্যা, কি বলবেন সেটা আমাদের আইন বিভাগের ব্যাপার বা?
এটা আদেশ দিয়েছে যে হত্যা মামলা রুজু করার জন্য। হত্যা মামলা বলেনি, এখন ইনভেস্টিগেশন করে পুলিশ রিপোর্ট দিবে যেটা হত্যা মামলা কিনা। এখন হলো যে অনেক দিনের চাওয়া তাদের যেটা ছিল যে এই মামলাটা হত্যা মামলা হিসেবে, মানে অপমৃত্যু হয়েছে, মানে সে আত্মহত্যা করেছে, কিন্তু এখন বলেছে হত্যা মামলা রুজু করার জন্য। এখন একটা অনেকদিন পরে হলো একটা প্রাথমিক বিজয় পেল যারা মামলা করেছে, নীলা চৌধুরী প্রাথমিক বিজয় পেল এবং কুমকুম সাহেব, এবং প্রাথমিক বিজয়ের পর একটা ইনভেস্টিগেশন হবে, তারপর এটা চার্জশিট দেবে অথবা ফাইনাল রিপোর্ট দেবে। যদি চার্জশিট দেয় তাহলে এটা সাক্ষী প্রমাণ হবে এবং উচিত বিচার পাবে বলে আমার বিশ্বাস যে শনাক্ত হবে।
আপনি তো নিশ্চয়ই জানেন যে আমাদের চলচ্চিত্রের এবং ডনও জড়িত না, মানে তাকেও বলা হয়েছে সেও এর সাথে আছে এই মামলার সাথে আসামি হিসেবে। তার পরিবারের পক্ষ থেকে অর্থাৎ নীলা চৌধুরী ডনকে এবং তার স্ত্রীকে, আজমত ভাইকে এবং এই জাতীয় 12 জন রয়েছে, তার সালমানের শাশুড়ি সহ, সেই হিসেবে কি বলবেন একজন অভিনেতা হিসেবে আপনি কি চান?
হ্যাঁ, তারা তো আসামি, সবাই সন্দিগ্ধ আসামি, এখন কিন্তু সাজাপ্রাপ্ত না, অপরাধী না, সন্দিগ্ধ মানে সন্দেহ করা হচ্ছে। যদি তারা প্রকৃত আসামি হয়, যদি তাদের সাক্ষ্য প্রমাণে আসে, তাহলে তাদের বিরুদ্ধে তো বললাম চার্জশিট হবে, তারপর বিচার চলবে, বিচারে যদি দোষী সাব্যস্ত হয় সাজা হবে, যদি বেকসুর খালাস হবে যদি প্রমাণ করতে ব্যর্থ হয়। তবে আমরা অনুরোধ করব যেন কোনো অপরাধী আইনের ফাঁক দিয়ে বেরোতে না পারে এই সালমান শাহ হত্যায়, এবং যেন কোনো নিরপরাধ লোক না ফেসে যায়, এটা আমি চাবো। যে আর একটা হলো যে একটা বলবো, আমি যেহেতু বিচারক ছিলাম দীর্ঘ 10 বছর, যে এতদিন পরে সাক্ষ্যগুলি সঠিকভাবে সাক্ষ্য দিতে পারবে কিনা সাক্ষীগুলি, এই নিয়ে আমার সন্দেহ। কেননা আপনারা জানেন যে যেটা সঠিক বিষয়, সেটাও কিন্তু সাক্ষ্য প্রমাণের অভাবে খালাস হয়ে যায়। আর সাক্ষ্যটা যখন বিদেশে কেন সাজা বেশি হয়, কারণ সাক্ষীটা অল্প সময়ের মধ্যে 3 মাসের মধ্যে হয়ে যায়। আর আমাদের দেশে 29 বছর হয়েছে, এখন সাক্ষীরা সঠিকভাবে বলতে পারবে কিনা বা আসামি পক্ষের জেরার মুখে তারা টিকতে পারবে কিনা, তাদের স্মরণ শক্তি কতটুকু আছে। তবে আমরা আশা করব যেহেতু এই পর্যন্ত বিচার পেয়েছে নীলা চৌধুরী, তারা চূড়ান্ত আদেশটা দেখে যাবে। আশা করব যে সঠিক তথ্য বেরিয়ে আসুক, আর যে অপরাধী তার শাস্তি হোক, আর যে নিরপরাধ সে খালাস হোক।
সে যেই হোক আসে, অপরাধী যেই হোক।
হ্যাঁ জি।
আচ্ছা, সালমানের সাথে কি ছবি হয়েছে আপনার?
আমি সালমান শাহ আমার খুব ঘনিষ্ঠ লোক ছিল। আমি 92 সালে ওর সাথে বিটিভিতে আমার দেখা হয়েছিল। ও তো একটা নাটক অভিনয় করছিল আর সে ক্যামেরার পিছনে থাকতো। আমার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং আমি একটা ক্যাডার কর্মকর্তা, এটা জেনে সে খুব খুশি হয়েছিল। এবং সে তার ছবি যখন স্বপ্নের ঠিকানা মুক্তি পায়, তখন আমি পটুয়াখালী ম্যাজিস্ট্রেট আমাকে বলেছিল যে তিতাস সিনেমা হলে এটা প্রদর্শনী, উদ্বোধনী প্রদর্শনী হবে, সেদিনই এই ছবিটা দিয়েই সিনেমা শুরু হবে, আমি যেন সেই সিনেমাটা দেখি। এবং আমি আমার মিসেস নিয়ে পুরো টিকিট একা কেটে ফেলেছিলাম এবং এই ছবিটা শুধু আমি এবং আমার মিসেস তিতাস সিনেমা হলে দেখেছিলাম উদ্বোধনী শো। এবং তার পরবর্তী শোতে যে পয়সা বিক্রি হয়েছে টিকিট, ওই পরিমাণ টাকা আমি হল কর্তৃপক্ষ দিয়ে দিচ্ছি। তাহলে ইমনের সাথে মানে সালমানের সাথে আমার একটা সুন্দর সম্পর্ক ছিল। আমি চাই যে ন্যায় বিচার পাক।
তার বাসায় কখনো গিয়েছিলেন যে ইচ্ছা বাসা বা
হ্যাঁ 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 হ্যাঁ, তার বাসায় আমার 2 দিন যাওয়া হয়েছে, তবে খুব অল্প সময়ের জন্য। আমি তখন ঢাকার বাইরে চাকরি করি, এসেছিলাম। সে বললো, পীরজাদা ভাই আপনি আমার বাসায় যাবেন। তবে তার বাসায় গিয়েছিলাম, বেশিক্ষণ থাকতে পারি নাই, কারণ আমার পটুয়াখালী যাওয়ার লঞ্চের সময় হয়ে গেছে, টিকিটের কাটা ছিল, পরে আর বেশিক্ষণ সময় দিতে পারিনি।
সামিরাকে কেমন মনে হতো এই সময় দেখতেন যে
সামিরা, অনেকে সামিরা তুলতেছে যে এটা হলো শাবনূরের সাথে অন্তরঙ্গতা সালমানের, আবার ওদিক দিয়ে শাবনূররা বলতেছে এটা সামিরার সাথে আজিজ মোহাম্মদ ভাইয়ের অন্তরঙ্গতা। এটা তদন্তে প্রমাণ হবে। আমি চাবো যে উচিত বিচার পাক এটা।
সামিরাকে কেমন দেখতেন সালমান শাহ ঝগড়া বিবাদ বা
না, আমি যতদিন দেখেছি খুব মানে বেশিক্ষণ দুজনকে আমি একসাথে পাইনি, তবে খুব ভালো সম্পর্ক মনে হয়নি, খুব খারাপ সম্পর্ক মনে হয়নি।
একটু মানে রেশারেশি থাকতো আর কি যখন।
এটা বলতে পারবো না, এটা শুনেছি পরবর্তীতে।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে কাজ হলো না কেন সালমান?
না, আমি তখন চাকরি করি ঢাকার বাইরে এবং কাজ করা হয়ে ওঠে নাই।
ওই সময় ছবিতে ছিলেন আপনি, কাজ করতেন মাঝে মাঝে হয়তো
হ্যাঁ, আমি ছবিতে 1985 সালে এবং মাঝে মাঝে এসে ছবি করতাম।
না?
তারও দুইটা সিনেমা করার কথা ছিল, কিন্তু আমি এতটা পরীক্ষা হলে ডিউটিতে ব্যস্ত ছিলাম যে আমি ওই দুইটা সিনেমা অংশগ্রহণ করতে পারি নাই বা অভিনয় করতে পারি না, কারণ তখন ছুটি দেওয়া হতো না।
সালমান শাহ দুটো ছবিতে কথা ছিল কাজ করার, কোন ছবিগুলো মনে আছে?
জি জি জি, না না, আজকে না নাই বললাম, কেন আফসোস থেকে যাবে। হ্যাঁ, আমার আফসোস থাক, অন্যের যেন কোনো আফসোস না থাকে।
সর্বোপরি কি চান আসলে এটা?
আমি চাচ্ছি যে এতদিন পর মানে মামলা রুজু করতে বলেছে, মামলা রুজু হোক এবং তদন্ত করুক, তদন্ত যেন কাউকে হয়রানি করা না হয় এবং কাউকে সম্পৃক্ত না থাকলে সম্পৃক্ত করা না হোক এবং সম্পৃক্ত থাকলে তার জন্য বাদ দেওয়া না হয়, তদন্ত রিপোর্ট আসুক, তারপর সাক্ষ্য প্রমাণে যেটা আদালত করে সেটাই হোক। আমি চাই উচিত বিচার হোক এবং সালমান ভক্তরা উচিত বিচার হলে মনে তৃপ্তি পাবে। এবং অনেক সালমান ভক্ত আছে যারা এই সালমান মারা যাওয়ার পর তারা সিনেমাই দেখে নাই। আমরা একটা ব্যাপক সংখ্যক দর্শক হারিয়েছি সালমানের মৃত্যুর, মানে এই হত্যা সাজা না হওয়ার কারণে। ধন্যবাদ।
জি, মারা যাওয়ার পর দেখতে গেছিলেন সালমানকে?
না, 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 সেটা দেখা আমাদের পক্ষে সম্ভব না, কারণ আমাদের ছুটি পাওয়া যায় না। আমরা প্রশাসনে চাকরি করি তো, বিসিএস প্রশাসন ক্যাডার, আমাদের 24 ঘন্টা ডিউটি, আমাদের ছুটি পাওয়া যায় না।
ওকে, ধন্যবাদ পীরজাদা।
ধন্যবাদ আপনাকেও।